অনেক কষ্ট করে আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছি। করার ফলে আমাদের পুলিশ বাহিনী কর্মবিরতি যাওয়ার ফলে আমরা নিজের উদ্যোগে আমাদের ছাত্রদের ভাই ব্রাদার সবাই মিলে আমরা যাতে সাধারণ জনতা, তারপরে বাস, তারপর ট্রাকের অসুবিধা না হয় সেজন্য আমরা ট্রাফিক আইন পালন করতেছি। আমরা সুন্দরভাবে সুন্দর শৃঙ্খলা আপনারাই দেখতেছেন সব কিছু, যাদের মাথায় হেলমেট নেই মোটরসাইকেল তাদের দাঁড়া করে আমরা সুন্দর করে হেলমেট পরায় তারপরে ই করতেছি, গাড়ির কাগজ চেক করতেছি, তার বেল্ট লাগা দিচ্ছি। আমরা এই স্বাধীন দেশে কোনো বৈষম্যতা রাখবো না। আমরা এই দেশটা স্বাধীন করেছি এই জন্য যাতে কোনো বিরোধী দলের ফায়দা নিতে নেবে, এ করবে ও করবে, এটা আমরা চাই না। আমাদের দেশটা আমরা নিজে স্বাধীন করেছি। আমরা ছাত্রদের সবার উচিত, আপনারা যারা এখনো বাড়িতে বসে আছেন সবার উচিত মাঠে এসে আমাদের সাথে একত্র প্রকাশ করা। ধন্যবাদ সবাইকে।
এক মিনিট, এক মিনিট, একটা কথা আছে। আপনারা যে যে সকাল থেকে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, আপনাদের ট্রাফিক দায়িত্ব পালন করতে অনুভবটা কিরকম লাগতেছে, অনুভূতিটা কিরকম লাগতেছে সেটা বলেন।
আমাদের দেশের স্বার্থে আমরা যে কাজটা করতেছি, দেশের জন্য কাজ, এর চেয়ে অনুভূতি না। আমাদের কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো খাবার লাগবে না, কোনো কিছু লাগবে না। দরকার নিজের বাসা থেকে খাবার খেয়ে আবার আসবো। আমরা রাত দিন ভরে কষ্ট করে এই দেশটারে আমরা সোনার দেশ বানাবো। আমরা কোনো স্বৈরাচার, কোনো যুদ্ধ অপরাধী, কোনো কিছু আমাদের এই দেশে লাগবে না, কোনো ই লাগবে না। আমরা স্বাধীন করেছি, আমরা এই দেশটাকে চালাবো ইনশাল্লাহ।
আপনারা সকাল থেকে যে ডিউটি পালন করতেছেন, আপনাদের এক সেফটি না আলাদা কোনো সেফটি করা হয়েছে?
না, আমাদের অনেক সেফটি আছে, অনেক ভাই বোনরা এখনো বাজারে আছে। বাজারে যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মানে দাম বেশি করতেছে, তাদের রুখে দেওয়ার জন্য আমাদের অনেক ভাই আছে, তারাই করতেছে। আরো বড় ভাইরা অনেক হেল্প করতেছে আমাদের, যারা মানে দেশের জন্য যারা ভালোবাসে, বিশেষ করে গার্জেনের থেকে শুরু করে সবাই আমাদের অনেক হেল্প করতেছে।
আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি মেহেদী হাসান আসাদ, আমি ইসের আমাদের বাড়ি রাজবাড়িতে, আমি পড়ালেখা করি গাজীপুর গাজীপুর সরকারি কলেজে।
ধন্যবাদ।
এখানে কতজন আছে আপনাদের আহ, শিক্ষার্থী?
আমরা এখানে মিনিমাম টিম ওয়াইজ আছে তো এখানে মানে হয় পনেরো জন আছে, আর ওই সাইডে বাজারে আছে বিশ পঁচিশ জন, আর ওই সাইডে মোট আমরা এখানে পঞ্চাশ জন মতো আছি।
এখানে আরেকজন কেটে দেবে, আর কে কথা বলবে?